প্রশ্ন, আমি জামাতে এসেছি, আমি ছাত্র জীবনে জামাত করি নাই এবং জামাত ইসলামীতে আসলাম কেন, এটা আপনার দ্বিতীয় প্রশ্ন।
আমি ওই জামাত থেকে তওবা করে ফিরে এসেছি, আর তাদের এমারতের যে আমাকে দেওয়া হয়েছিল।
Jamaat e Islami Bangladesh রাজনৈতিক দল, ইসলামের নামে রাজনৈতিক দল। জামাত ইসলাম সে ইসলামিক দল হিসাবে আমরা ওলামায়ে কেরাম এবং আমরা যারা আছি আমরা বলি না।
বললে হবে না জামাত ইসলামী কোন ইসলামী দল নয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা দুইজন আলেমের কথা শুনবো। একজন হচ্ছে এই দেশের বিজ্ঞ ওয়াইজিন, সকলের নিকট গৃহীত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। দ্বিতীয় নম্বর হচ্ছে শায়েখ মতিউর রহমান মাদানী। তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি এত বড় একজন ওয়াইজিন, কেন তিনি জামাত ইসলাম করলেন? জামাত দল এত বিতর্কিত, তারপরও তিনি কেন জামাত ইসলাম করলেন? আর দ্বিতীয় নম্বরে এসে শায়েখ মতিউর রহমান মাদানী, তিনি মদিনা ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করে এসেছেন। তিনার চোখে বাংলাদেশে যে সমস্ত আলেম রয়েছে, এই আলেমগুলো তার তুলনায় চুনোপুটি। তো এই আলেমগুলো, এত বড় একজন বিজ্ঞ আলেম মতিউর রহমান মাদানী, তিনি কেন জামাত ইসলাম ছাড়লেন? চলুন আমরা দুইজনের বক্তব্য শুনে আসি। প্রথমে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তারপরে শায়েখ মতিউর রহমান মাদানী।
প্রশ্ন, আমি জামাতে এসেছি, আমি ছাত্র জীবনে জামাত করি নাই, কিন্তু জামাতের প্রতি আকৃষ্ট হলাম ছাত্র জীবনেই। কারণ ওই সময় আমি শর্ষিনা মাদ্রাসা পড়তাম, এটা একটা পীর সাহেবের মাদ্রাসা। তখন আমি শুনতাম মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তিনি এই বলেছেন সেই বলেছেন, বিরুদ্ধে অনেক কথা শুনলাম। তখন আমার জানতে ইচ্ছে হলো যে আসলে উনি কি বলেছেন। ওনার বইপত্রগুলি পড়লাম, দেখলাম যে ওনার বিরুদ্ধে যেসব অভিযোগ করা হয়েছে বইপত্র সেগুলি নাই। তখন জামাতের প্রতি আমার একটা আকর্ষণ সৃষ্টি হলো। এরপরে আমার লেখাপড়া শেষ করলাম 1962 সনে, মাদ্রাসা শিক্ষার উচ্চশিক্ষা ডিগ্রি নিয়ে। তারপরে আমি ব্যক্তিগতভাবে কিছু রিসার্চ ইত্যাদি করেছি। 70-এর দশকে এসে আমি জামাতের রুকন হয়েছি এবং জামাত ইসলামীতে আসলাম কেন, এটা আপনার দ্বিতীয় প্রশ্ন। এটা হচ্ছে যে ইসলামে যেমন আল্লাহ তাআলা বলেছেন আকিমুস সালাত, নামাজকে প্রতিষ্ঠা করো। সেই আল্লাহ তাআলা আবার বলেছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, তোমরা দ্বীনকে প্রতিষ্ঠা করো আর এ ব্যাপারে কোনো মতপার্থক্য সৃষ্টি করো না। নামাজ পড়া যেমন ফরজ, আল্লাহর হুকুম অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করা ঠিক তেমন ফরজ। সেই জন্য এই ফরজ দায়িত্ব পালনের জন্য একটা দলে শরিক না হলে একা একে এটা করা সম্ভব নয়। সেই জন্য আমার দৃষ্টিতে একটি সফল আন্দোলন আমি খুঁজলাম, যেটা এমন যে এই মুহূর্তে দেশ যদি হাতে পায় তাহলে দেশটাকে পরিচালনা করতে পারবে। শুধু একজন মৌলানা পীর হলেই তো হবে না, বহুত মৌলানা পীর এমন আছে যাকে যদি এখন যদি কোনো ইউনিয়নের চেয়ারম্যান বানায় দেওয়া হয় তাহলে এক ঘন্টাও চালাতে পারবেন না, একটা থানার ওসি বানালে চালাতে পারবেন না। এটার জন্য আলাদা যোগ্যতা প্রয়োজন। আলেম হওয়া, পীর হওয়ার জিনিস, সমাজ পরিচালনা, রাষ্ট্র পরিচালনা ভিন্ন জিনিস, এগুলি জানতে হয়, পড়তে হয়।
এবং এই আন্দোলনকে পরিচালনা করার জন্য পত্রিকা থাকতে হয়, তারপরে সাহিত্য থাকতে হয়, বিভিন্ন সেক্টরে কাজ করতে হয়। আমি দেখলাম জামাত ইসলামী এমন একটি দল যার অঙ্গ সংগঠন আছে অনেকগুলি, শ্রমিকদের মধ্যে কাজ করছে, নারীদের মধ্যে করছে, অমুসলিম নাগরিকদের মধ্যে করছে, প্রশাসনের মধ্যে করতেছে, ছাত্র ছাত্রী, চাষি, সর্বস্তরে, এবং তাদের সাহিত্যের একটা বিশাল ভান্ডার আছে এবং পত্রপত্রিকা আছে, বাংলা, ইংরেজি, উর্দু, আরবি, ছাত্র সংগঠন ইত্যাদি সবকিছু আছে। আমি ভাবলাম যে ইসলাম অনুযায়ী দেশকে পরিচালিত করতে হলে এরকম একটি যোগ্যতা সম্পন্ন একটি সুশৃঙ্খল সংগঠন আমার প্রয়োজন। এই প্রয়োজন ভেবেই আমি জামাত ইসলামীতে অংশগ্রহণ করেছি এবং একজন কর্মী হিসেবে কাজ করে যাচ্ছি এবং আল্লাহর কাছে আমি দোয়া করি যেন আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমার প্রিয় সংগঠন জামাত ইসলামীর সাথেই আমি থাকতে পারি। তৃতীয় প্রশ্ন হচ্ছে যে জামাত বিতর্কিত কেন?
জামাত বিতর্কিত,
আমার প্রশ্ন বিতর্কিত নয় কে, কোন দল বিতর্কিত নয়, কোন ব্যক্তি বিতর্কিত নয়?
তারপরে জামাত কেমন? অবশ্যই, কিন্তু জামাত একটু অতিরিক্ত বিতর্কিত না?
জি, এখন যার কাছে
মানে প্রথম থেকেই আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাসে প্রথম থেকে এখন পর্যন্ত জামাত জানি কেমন একটি বিতর্কিত রাজনৈতিক সংগঠন।
আপনি নিশ্চয়ই প্রভাবটা জানেন যে যারে দেখতে নারী তার চলন বাঁকা। এখন জামাত ইসলামী সম্পর্কে যার ইসলাম সম্পর্কে ধ্যান ধারণা নাই, যার ধ্যান ধারণা হলো শুধু ইসলাম হবে, জামাত ইসলামী যদি শুধু নামাজ পড়তো, রোজা রাখতো, মসজিদের মধ্যে পড়ে থাকতো, তাহলে জামাত ইসলামী নিয়ে কেউ মাথা ঘামাইতো না, মানুষের বাড়ি বাড়ি যাইতো, তওবা পড়াইতো, হাদিয়া নিত, পকেট ভরিয়া, কোনো অসুবিধা ছিল না। কিন্তু তারা দেখতেছে, যারা আমাদের বিরোধিতা করে তারা দেখতেছে যে জামাত ইসলামী তো আমাদের গরম ভাতের মধ্যে হাত বসাইছে, জামাত ইসলামী এখন নাটকে ঢুকেছে, তারা গানের মধ্যে ঢুকেছে, তারা ইতিহাস, সংস্কৃতি, সাহিত্য, পার্লামেন্ট, মন্ত্রিত্ব সব জায়গায় ঢুকে পড়েছে। সেই জন্য জামাতকে একটা বিতর্কিত বানায়া জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য একটা চেষ্টা, অপচেষ্টা তারা চালাচ্ছে।
আচ্ছা, তার মানে
আলহামদুলিল্লাহ আমি বলতে চাই আপনাকে আশ্বস্ত করার জন্য যে, এবং প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী তাদেরকে আশ্বস্ত করার জন্য, জামাত ইসলামী থেকে জনগণকে দূর করার জন্য, পৃথক করার জন্য যত বেশি চেষ্টা করা হয়েছে, যারা চেষ্টা করতেছেন তারা দূরে সরে গেছে, জনগণ জামাতের কাছে আরো বেশি সম্পৃক্ত হচ্ছে। সে অসুবিধা, যারা রাতে চলতে চায়, যারা নিশাচর, তারা সূর্যের আলো দেখলে তারা ভয় পায়।
এটা কারা? জি, এই কারা? এটা কি আওয়ামী লীগ?
আমি বললাম না, আবার কখনো বলবো আপনাকে।
আওয়ামী লীগ?
আমি শুধু আওয়ামী লীগ বলছেন কেন? শুধু আওয়ামী লীগ আমাদের দুশ্মন তা তো না, আমরা এক দেশে বাস করি, আমরা কেউ কারো দুশ্মন না। এটাও একটা খুব দুর্ভাগ্যজনক সত্য। আপনার এই প্রশ্ন দিয়ে আমি খুশি হলাম। আওয়ামী লীগ হোক, বিএনপি হোক অথবা বাম দল হোক, কেউ আমাদের দুশ্মন নয়। আমাদের দেশের রাজনীতিটা যদি, রাজনৈতিক চর্চাটা ওইভাবে গড়ে ওঠে নাই। আপনার নিশ্চয়ই মনে আছে যে বিল ক্লিন্টন এবং জর্জ বুশ, এই বুশের বাবা যখন নির্বাচন করছিলেন, তখন বুশ বলছিলেন যে বিল ক্লিন্টন তার তো ওই পররাষ্ট্রনীতির জ্ঞানও নাই যেটা আমার কুকুরের আছে। এই কথা বলার পরে বিল ক্লিন্টন জিতলেন এবং জেতার পরে যখন তিনি ওত নেবেন, ওত নেওয়ার সময় জর্জ বুশকে ডাকলেন এবং ডেকে তাকে বললেন যে আপনার রাষ্ট্র পরিচালনার দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমাকে আপনি সহযোগিতা করবেন। এই চর্চা কিন্তু আমাদের মধ্যে নাই।
আমরা আমাদেরকে কেউ সমালোচনা করলে আমরা তাকে শত্রু মনে করি। শত্রু মনে না করে আমরা যদি পরস্পর পরস্পরের, আপনি আমার ভুলটা ধরতে পারবেন এই জন্য ধরবেন যে আমাকে আপনি সংশোধন করতে চান, এই জন্য নয় যে আপনি মানুষের সামনে আমাকে নিন্দনীয় করতে চান।
অবশ্যই বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিত্বরা কি তাদের ভুল স্বীকার করে? তারা তো কখনোই কোনো ভুল কখনো স্বীকার করে না।
এটি আমি আপনার সাথে আমি একমত। এটি হচ্ছে ওই কথা যে ইতিহাসের সব থেকে বড় শিক্ষা এই যে ইতিহাস থেকে কেউ শিক্ষা গ্রহণ করে না। রাজনীতিবিদরা যদি এই শিক্ষা গ্রহণ করতেন তাহলে পদে পদে তাদেরকে ভোগান্তি হতো না। আমরা আশা করব বাংলাদেশের রাজনীতিতে একটি সুন্দর চর্চা, একটি গণতান্ত্রিক চর্চা এবং সহনশীলতার, উদারতার চর্চা বাংলাদেশে ফিরে আসবে।
সহনশীলতা, সেটা আমরা আশা করবো। আপনার কাছে আমার শেষ প্রশ্ন, আগামী আপনি এটা কিরকম বাংলাদেশের স্বপ্ন দেখেন?
আপনারও শেষ করতে চেয়েও শেষ হলো না, মানে আগে বলছিলেন শেষ প্রশ্ন। যাই হোক, ধন্যবাদ আপনাকে। আমি দেখতে চাই বাংলাদেশকে একটি সমৃদ্ধ, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, নিরক্ষর মুক্ত, স্বাধীন, সার্বভৌম একটি সুন্দর রাষ্ট্র আমি দেখতে চাই, যে রাষ্ট্রের মেয়েরা যখন কলেজে যাবে, ইউনিভার্সিটি যাবে, তার অভিভাবকরা এই চিন্তায় পেরেশান হবে না যে আমার মেয়ে সুস্থভাবে ঘরে ফিরে আসবে কিনা, যিনি চাকরি করবেন তিনি ঘরে নিরাপদে ফিরতে পারবেন কিনা, এই চিন্তাটা স্ত্রীর ঘরে থাকবে না। দোকানদারি যে করবে সে চাঁদাবাজির ভয় করবে না, মানুষ নিরাপদে চলতে পারবে, নারীরা রাতের বেলায় চলবে, কোনো বাধাগ্রস্ত হবে না, তার সম্ভ্রম নষ্ট হবে না। এমন একটি সুন্দর বাংলাদেশের আমি স্বপ্ন দেখি এবং আল্লাহর কাছে কামনা করি এরকম একটি সুন্দর, সমৃদ্ধ, সুখী, দুর্নীতিমুক্ত, সব রকমের সন্ত্রাস মুক্ত এবং নিরক্ষর মুক্ত, দারিদ্র্য মুক্ত একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখি।
তাফহিমাত দুই খণ্ডে রয়েছে, এই জন্য এটা হচ্ছে প্রথম খণ্ড তাফহিমাত, খুব প্রসিদ্ধ কিতাব সাইয়্যিদ আবুল আলা মওদুদী। আর আমার বয়স যখন 20 থেকে নিয়ে 25, এই সময়গুলিতে খুব পড়েছি ওনার কিতাব, এই কয়েকটা বছর খুব পড়েছি এই কিতাবগুলি। তো তখনকার পড়াগুলি হ্যাঁ মগজে ছিল, কিন্তু কিতাব সৌদি আরবে হাতে আসছিল না। আর অনেকটা হেকমত মনে করছিলাম যে এই বিষয়গুলি আলোচনায় বিলম্ব করি, বিলম্ব করাই হেকমত হয়তো, কিন্তু বিলম্ব করতে করতে দেখলাম যে এখন হেকমত হচ্ছে যে আলোচনা করে দিই, কারণ হ্যাঁ যদি এইগুলি আলোচনা না করা হয় আর বাংলাভাষী জনগণ না জানতে পারে কারো মাধ্যমে, কোনো দায়ের মাধ্যমে, কোনো হ্যাঁ দিনের খাদেমের মাধ্যমে, তাহলে সমস্ত আলেমকে জবাব দিতে হবে সহিহ আকীদা, যে কেন এদেরকে সতর্ক করা হয়। বলছেন তাফহিমাতের 69 পৃষ্ঠায়, তাফহিমাতের 69 পৃষ্ঠায় এখানে শুনেন কি বলছেন, সূরা হজের আয়াত নম্বর 41 তার আগে উল্লেখ করেছেন। তাতে কি রয়েছে যে যাদেরকে নেতৃত্ব দেব, তাহলে আলোচনাটা কিসের রয়েছে? রাষ্ট্রীয় ক্ষমতা হাসিলের আলোচনা, প্রসঙ্গ কিন্তু এটা। এই আয়াত বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা।
আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার। এই আয়াত উল্লেখ করার পরে বলছেন যে এ है উস ইবাদত কি হাকিকত, এই যে নেতৃত্ব হাসিল করা আল্লাহর জমিনে পৃথিবীতে, এটা হচ্ছে ইবাদতের হাকিকত, আসল মর্ম কথা। जिसके मुतालिक लोगों ने समझ रखा है कि वो महज नमाज, रोजा और तस्बीह और तहलील का नाम है। বলছে যে ইবাদত কি মানুষ বুঝতে পারেনি, মানুষ মনে করে আজকালকার মুসলিম সমাজ যে ইবাদত হচ্ছে নামাজ, রোজা, তসবিহ, তাহলিল এগুলির নাম। মানে তিনি সমালোচনা করছেন যে কেউ নামাজ, রোজা, তসবিহ, তাহলিল এগুলোকে ইবাদত মনে করে বসে থাকবে, और দুনিয়া के মামলাত সে উসকো কুছ সরোকার নেই, দুনিয়ার যে আদান প্রদান লেনদেন এগুলির সাথে কোনো তার যোগাযোগ বা সম্পর্ক নেই। হালাকি অথচ বলছেন, অথচ তার আসল সত্যিকার অর্থে সওম, সওম মানে রোজা, সালাত নামাজ, और हज और যাকাত और जिक्र ও তসবিহ इंसान को उस बड़ी इबादत के लिए मुस्तैद करने वाली तमरीनात। তারপরে ব্র্যাকেটে ইংলিশে লিখছেন, ইংলিশটা পড়ে দিই, training courses, training courses, training courses, বুঝলেন না? জি, এই হচ্ছে আলোচনা। আমি জামায়াত ইসলামী থেকে অত্যন্ত প্রভাবিত ছিলাম এবং এক সময় আমাদের দুটো ডিস্ট্রিক্ট পাশাপাশি মালদা আর দিনাজপুর, যেই দিনাজপুর এখন দক্ষিণ আর উত্তরে ভাগ হচ্ছে, তখন ছিল পশ্চিম দিনাজপুর। বাংলাদেশটা শুধু দিনাজপুর ডিস্ট্রিক্ট, আর পশ্চিমবঙ্গে মালদাহর পাশে যে দিনাজপুর তার নাম ছিল পশ্চিম দিনাজপুর, সেটা ভাগ হয়ে এখন উত্তর আর দক্ষিণ দিনাজপুর হয়েছে। সেই সময় তাদের সাথে এত ঘনিষ্ঠতা ছিল আর এত প্রভাবিত ছিলাম যে আমাকে একবার অফার করলো যে আপনাকে এই দুটো ডিস্ট্রিক্টের আমির বানিয়ে দিই, দায়িত্ব নেন আপনি। ওই সময় এই কিতাবগুলি পড়াশোনা করছিলাম আর প্রভাবিত ছিলাম। ফিরলাম কি করে এই কথাটা এখানে বলিনি, কারণ এটাই ছিল আমার ইউটার্ন। এই কথাটাই যখন পড়লাম এই কিতাব থেকে, রেসালাদিন এতে পড়িনি কারণ এতে একটু ডিটেলস আছে, তাফহিমাত থেকে পড়লাম। পড়ার পরে সাথে সাথে আমি চমকে উঠলাম, আরে কি বলে, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল এগুলি হচ্ছে ট্রেনিং কোর্স। সাথে সাথে ফিরে আসলাম। তখন জামিয়া সালাফিয়া বানারস থেকে পাশ করেছিলাম, এক জায়গায় শিক্ষকতা করছিলাম। আমার সেই সময় বিবাহের বছর ছিল অথবা তার আগের বছর ছিল, ওই সময়টা আমার বিবাহ শাদী হয়। তারপরে মদিনা ইউনিভার্সিটি এসেছি আমি। তো আলহামদুলিল্লাহ আমাকে এই জামাত থেকে আল্লাহ ফিরিয়েছে মদিনা ইউনিভার্সিটি আসার আগে, কারণ আমার উপরে ওরা অপবাদ দেবে যে এরা সৌদি আরবে গিয়ে ওদের দালাল হয়েছে বা কিছু হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি ওই জামাত থেকে তওবা করে ফিরে এসেছি। আর তাদের এমারতের যে আমাকে দেওয়া হয়েছিল, অফার করা হয়েছিল, তাতে থেকে আমি ফিরে এসেছি। কখন? এই আপত্তিকর ইসলাম বিরোধী কথা পড়ার পরে চমকে উঠি, যেটা কি পড়লাম আমি, যে নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, এগুলো ট্রেনিং কোর্স, তাহলে এগুলোর আসলে মূল্য না, আসল মূল্য হচ্ছে, মূল্যবান ইবাদত হচ্ছে ক্ষমতায় যাওয়া। জি হ্যাঁ, এটা আমাকে ফিরিয়েছে। হতে পারে যে অনেক আল্লাহর বান্দাদেরকে, আমাদের বাংলা ভাষাভাষীদেরকে আমার এই কথাটুকু ফিরাবে। যদি ফিরিয়ে দেয় তো আমার শ্রম সার্থক হবে, আর যদি না ফেরায় আমার কথাতে, বা আল্লাহ রাব্বুল আলামিন তাকে তৌফিক না দেন, তাহলে আমার পক্ষ থেকে এই কথা তার জন্য হুজ্জত হবে, কিয়ামতের দিন যাতে না বলতে পারে যে আমাদেরকে কেউ সতর্ক করেনি বা আমাদের চোখ খোলার চেষ্টা করেনি। আমরা তো
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা উভয়ের বক্তব্য শুনলাম এবং জানলাম যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি যে সমস্ত মৌলানা মওদুদী রহিমাহুল্লাহর বিপক্ষে তার আপত্তিগুলো শুনেছিলেন, তিনি বললেন যে আমি তার বইপত্রগুলো সব কিছু ঘেঁটে নেড়ে চেড়ে পড়ে দেখেছি যে মানুষ যা বিভ্রান্তিকর কথা বলতেছিল একটাও নয়, সম্পূর্ণ মিথ্যা। আর অন্যদিকে শায়েখ মতিউর রহমান মাদানী তিনি বললেন যে মওদুদী সাহেবের তাফহিমের অমুক পৃষ্ঠায় এই এই তিনি কিতাবের নাম বললেন, এই ভুলের কারণে আমি জামাত ইসলাম ছাড়লাম বা জামাত ইসলাম করি না। তো দেখুন, উভয়ের আমরা বক্তব্য শুনলাম। শ্রোতা মণ্ডলীর কাছে বিবেচনা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।